লঙ্কাগুলোকে ধুয়ে নিয়েছি, এবার এগুলোকে কেটে নেব। কাঁচা লঙ্কার আচার বানানোর জন্য আপনারা চাইলে বোখা সমেত, আমি আগে থেকেই বোখাটা কিন্তু ভেঙে রেখেছিলাম, অনেক দিন এনেছিল কাঁচা লঙ্কাগুলো। তো ভাবছি আমাদের বাড়ির কর্তামশাই অনেক লঙ্কা এনেছে কিন্তু, আর আমাদের কিন্তু লঙ্কা খাওয়া আমাদের পরিবারে কিছু মানুষ এমন আছে, এই যে লঙ্কাটা কিন্তু ভাত রুটি মুড়ি সব সময় তাদের লঙ্কার প্রয়োজন। একটু কিছু হলেই লঙ্কাটা আগে দিতেই হবে, লঙ্কা ছাড়া তাদের চলে না। এক এক সময় লঙ্কা নিয়ে তো বাড়িতে গন্ডগোলও লেগে যায় জানেন। এই লঙ্কা কিন্তু অনেক সময় লঙ্কা থাকে না, তাই আজকে ভাবলাম যে লঙ্কাগুলো যখন এনেইছে, এক একটা হয়তো অনেক সময় নষ্ট হয়ে যাচ্ছে ভেতরে থেকে থেকে, বোখাগুলো ছাড়িয়ে রেখেছিল। তো আপনারা না ছাড়িয়েও ধুতে পারেন, তারপরে ছাড়িয়ে নেবেন। তো আমার ছাড়ানো ছিল তাই ভালো করে ধুয়ে নিলাম। তো এক এক সময় লঙ্কার এত দাম বাড়ে বন্ধুরা, তখন কিন্তু লঙ্কা না খেয়েও কান থেকে ধুঁয়ো বেরিয়ে যায় এত লঙ্কার দাম শুনে। কিন্তু সেই জন্য এই সময় এইভাবে লঙ্কার যদি আমরা আচার করে রাখি না বন্ধুরা, তখন কিন্তু লঙ্কার দামের সময়ও কিন্তু এইভাবে আপনারা লঙ্কা খেতে পাবেন এবং তরকারিতে যে কোনো কিছুতে আপনারা লঙ্কা ব্যবহার করতে পারবেন। এত সুন্দর করে বানাবো আমি আজকে, একটা লঙ্কাও আচার কোনো খারাপ হবে না, আর খুব ভালো থাকবে লঙ্কার আচারটা। আর তখনও কিন্তু যাদের বাড়ির কর্তারা আছে লঙ্কা খাওয়ার জন্য লঙ্কা পায় না হাতের কাছে, এইভাবে লঙ্কার আচার বানিয়ে রাখলে কোনো সমস্যাই হবে না। তো আমিও ভাবছি এইরকম লঙ্কার আচারটা করে রাখবো, কারণ এই লঙ্কা নিয়ে কিন্তু আমাদের বাড়িতে অনেক সময় গন্ডগোল লেগে যায়। তার জন্য আমি এই লঙ্কার আচারটা বানিয়ে রাখতেছি যাতে আমাকে সমস্যায় না পড়তে হয়। একটা লঙ্কা চাইলেই কিন্তু এখান থেকে বের করে দেবো। আর এই যে লঙ্কাগুলো দেখুন, দুফালি করে আমি চিড়ে নিচ্ছি। আর লঙ্কার কিন্তু খুব ঝাঁঝ, হাতটা কিন্তু সাবান দিয়ে ভালো করে ধুবেন লঙ্কা কাটার পরে। লঙ্কাগুলো সব কেটে নিয়েছি, এবার আচারের মশলাটা বানাবো। দেখুন বন্ধুরা, আমি কি কি মশলা নিয়েছি। এখানে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, সাদা সর্ষে, কালো সর্ষে, মৌরি, আর এখানে আছে জোয়ান। এই সব মশলাগুলো একসঙ্গে ভেজে নেব, আর সঙ্গে আছে শুকনো লঙ্কা। কড়াইটা গরম হয়ে গেছে, একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আগে দিয়ে দিচ্ছি ধনে, ধনেটা একটু গরম হবে, নেড়ে নেব। এখানের মধ্যে সব থেকে ধনেটা হতে একটু সময় লাগে ভাজতে, যেহেতু একটু মোটা দানা তো তাই। এরপরে দিয়ে দেবো জিরে, গোটা জিরে, জোয়ান, মৌরি। এবার সরষাটা আর একটু পরে দেব, নাহলে সরষেটা দিলে কিন্তু চড়বড়িয়ে ফুটতে আরম্ভ হবে। এটা একটু হালকা নেড়ে নিই শুকনো খোলায়। হালকা যখন একটু সেন্ট উঠবে না বন্ধুরা, তারপরে কিন্তু সর্ষেগুলো দেব। দিয়ে দিচ্ছি সাদা সর্ষে, কালো সর্ষে দুটোই। শুকনো লঙ্কাগুলো কিন্তু এইভাবে ভেজে দেবো না বন্ধুরা, আলাদাভাবে দেবো। আপনারা একটু সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ না করে, তাহলে কিন্তু আচারটা অনেক দিন ভালো থাকবে, একটুও নষ্ট হয়ে যাবে না লঙ্কার আচারটা। আর একটু ভালো করে শুকনো খোলায় হালকা আঁচে বসে বসে এটাকে ভাজবো, যতক্ষণ না একটা সেন্ট উঠে ভাজা মশলার গন্ধ, ততক্ষণ এটাকে ভাজতে থাকবো। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এই চড়বড়িয়ে ফুটছে। এবার কিন্তু এটাকে নামিয়ে নেব। মশলাগুলো শিলনোড়ায় গুঁড়িয়ে নেব, অল্প অল্প করে গুঁড়াবো, যেহেতু সরষে আছে তো গড়ে গড়ে চলে যাচ্ছে। তো আপনাদের বাড়িতে যদি মিক্সি থাকে মিক্সিতেও গুঁড়িয়ে নিতে পারেন, তবে মশলাটা শিলনোড়ায় গুঁড়োলে তার একটা সেন্ট বা একটা স্বাদ আলাদাই হয়। মশলাগুলো একটু একদম গুঁড়িয়ে ফেলবে না, হালকা একটু দরখসা থাকলেও হবে। দরখসা দরখসা থাকবে তবে কিন্তু আচারটা আরো সেন্ট এবং মানে খুব সুন্দর হবে আচারটা, একদম পাউডার করার দরকার নেই। সব মশলাগুলো গুঁড়ানো হয়ে গেছে, দেখুন, এই দেখুন দরদরা আছে, আদা একটু ভাঙা ভাঙা, আদা ভাঙা একটু, মানে একদম পাউডার নয়, দেখতেই পাচ্ছেন আপনারা। এইরকম ভাবেই কিন্তু গুঁড়াবেন মশলাটাকে। মিক্সিতেও যদি গুঁড়ান তাহলে কিন্তু মিক্সি গুঁড়ো করার সময় একটু দেখে নেবেন, যাতে কিন্তু একদম পাউডার না হয়ে যায়। দিয়ে দিচ্ছি কড়াই সরষের তেল, একটু বেশি পরিমাণে দেব, 100 মতো হয়তো সরষের তেল দেবো, 100 থেকে 150 গ্রাম। তেলটা গরম করে নেব। কয়েকটা আমি শুকনো লঙ্কা নিয়েছিলাম, ভাজিনি এখনো, তো এবার আমি ভাজবো এই তেলটাতে। শুকনো লঙ্কাটা ভেজে নেব। লঙ্কাগুলো ভেজে নিয়েছি, বেশি কিন্তু ভাজবো না, একদম শুধু মচমচা করে ভাজার মতো ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
এখানে নিয়েছি কয়েক টুকরো হিং, আপনারা চাইলে গুঁড়ো হিং যদি থাকে দিয়ে দিতে পারেন। তো আমি এই হিংটা দিয়ে দিচ্ছি, তেল গরম আছে দিয়ে দিচ্ছি যাতে দীর্ঘদিন আচারটা ভালো থাকে তার জন্য দিয়ে দিচ্ছি। গরম তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়নে। তেলটা একটু, এই যে কালো জিরেটা একটু পেকে যাবে, তেলটা নামিয়ে নেব। এই যে শুকনো লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম, এর মধ্যে কিছুটা লবণ মিশিয়ে যে মাখিয়ে নিয়েছি যাতে শুকনোটা একদম মুচমুচে থাকে। দেখুন লঙ্কাগুলো একদম মুচমুচে আছে। আর এগুলোকে একদম ভেঙে নেব লঙ্কাগুলো। এবার চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা একটু দিচ্ছি যাতে কালারটা সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি ভেজে রাখা গুঁড়োনো মশলাগুলো, ভালো করে ছড়িয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা লঙ্কাগুলো, যেগুলো হাতে গুঁড়িয়েছিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, সেগুলো দিয়ে দিচ্ছি। আচারটা একটু ভালো রং আসার জন্য দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার, লাল লঙ্কার গুঁড়ো, একটু কালার করার জন্য। দিয়ে দিচ্ছি এক চাপা ভিনেগার, যাতে বেশি দিন লঙ্কাটা যাতে না নষ্ট হয়ে যায় তার জন্য আমি এক চাপা ভিনেগার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লেবুর রসও দিতে পারেন। এবার গরম তেলটা নেব, অল্প অল্প দেবো, এবার মাখাবো এটাকে, অল্প অল্প করে দেব। তেলটা কিন্তু গরম থাকা চাই হালকা, হ্যাঁ। এবার এটাকে মাখবো, অল্প অল্প করে তেলটা দেব আর মাখবো। এই আচারটা কিন্তু খুবই সুন্দর হয় আর একটা সেন্ট বেরোয়েছে দুর্দান্ত, কিন্তু যেহেতু লঙ্কা আছে তো কাঁচা লঙ্কার একটা নিজস্ব গন্ধ আছে।
খুবই কিন্তু দারুণ হয়। লোক বলে আমের আচারে বা তেঁতুলের আচার, টকের আচারের দিক থেকে জল মানুষের আসে, তো আমারই মুখে এখন জল সরে যাচ্ছে, এত সুন্দর একটা সেন্ট বের হচ্ছে আচারটা থেকে বন্ধুরা। দুর্দান্ত কিন্তু এই আচারটা। রুটি, পরোটা, লুচি, যারা একদম লঙ্কা প্রেমী মানুষ, লঙ্কা ছাড়া খেতে পারে না, তারা কিন্তু তাদের জন্য একটা বিশেষ একদম। আর সবসময় কিন্তু এটা ঘরে একদম একটা ভালো বয়ামে করে, কাঁচের জারে করে আপনারা সুন্দর করে ভরে রাখবেন। আর মাঝে মধ্যে কি করবেন, এটাকে একটু রোদে দেবেন, মাঝে মধ্যে দু একবার রোদে দিয়ে রাখলে দীর্ঘদিন ভালো থাকবে, কোনো কিছু অসুবিধা হবে না। আমি যেন মশলা মুড়ি মাখাচ্ছি বন্ধুরা, মশলা মুড়ির ঠিক এরকম একটা সেন্ট হয়। দেখুন বন্ধুরা, আচারটা দেখুন কালারটা কিরকম এসে গেছে কাঁচা লঙ্কার, আর দুর্দান্ত একটা সেন্ট বের হয়েছে জানো। এই মশলাটা যা একদম কি বলবো, জিভে জল চলে এসছে। আর দেখুন এই যে একটা বয়াম নিয়েছি, এই বয়ামের মধ্যে করে কিন্তু লঙ্কার আচারটা ভরবো। একটা কাঁচের জারে রাখার আপনারা চেষ্টা করবেন, খুব সুন্দর কিন্তু থাকবে। আর দীর্ঘদিন নয়, মাঝে মধ্যেই নতুন অবস্থাতে 4-5 দিন এখন একটু রোদ খাইয়ে দেবো। হ্যাঁ, রোদটা খাইয়ে এবার দীর্ঘদিন থাকবে, কোনো কিছুই হবে না সমস্যা, আর ভালো থাকবে একদম আচারটা। লঙ্কাগুলো বয়ামে ভরে নিয়েছি আর একটু তেল নিয়েছি, এবার কিন্তু এর উপর থেকে এটা দিয়ে দেব। একদম তাহলে সুন্দর আচার, একদম lonkar achar. বন্ধুরা ভালো করে কিন্তু আমি তেলটা ভরে নিয়েছি আর এই চাপাটাও লাগিয়ে নিয়েছি। এবার করবো কি, একটু ঝাঁকিয়ে নেব। আর আজকের আচারটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধুরা দেখছেন অবশ্যই অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে আমাকে সাপোর্ট করবেন। আর লাইক কমেন্ট শেয়ার যেমন প্রত্যেক দিনের মতো করেন অবশ্যই করবেন। আমার সঙ্গে থাকবেন নিত্য নতুন এরকম রেসিপি পেতে, আমার সঙ্গে প্রত্যেকদিন যেমন থাকেন। আর দেখুন কত সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেছে, তেলটা যাই ঝাঁকিয়ে দিয়েছি, সুন্দর একদম হয়ে গেছে। অবশ্যই অবশ্যই করে আজকের এই আচারটা বাড়িতে অবশ্যই বানাবেন আর বানিয়ে রাখবেন, দীর্ঘদিন ভালো থাকবে। আর যখন সময় এক এক সময় এমন হয় না, কাঁচা লঙ্কার যে দামটা এতটাই বেড়ে যায়, তখন আর লঙ্কা খাওয়ার ইচ্ছে থাকে না বন্ধুরা। এমনি মানে দামটাই এত ঝাল আমাদের কাছে মনে হয়, তার তখন এখন যেমন আমরা লঙ্কার দাম কম, তখন যদি আমরা বানিয়ে রাখি না, আমরা সারা বছর খেতে পারবো, কোনো সমস্যাই হবে না। আর বাড়িতে যারা লঙ্কা নিয়ে আমার মতো সমস্যায় পড়ে তারা কিন্তু অবশ্যই অবশ্যই করে বানিয়ে রাখবেন। অবশ্যই সমস্যার সমাধান থেকে মুক্তি এই lonkar achar, আর লঙ্কা নিয়ে কোনো সমস্যায় পড়তে হবে না। তো চলুন আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটি রেসিপি নিয়ে আপনার সঙ্গে নিত্য নতুন, শুধু একটি নয়, আপনারা যদি দেখতে চান আমাকে কমেন্ট করবেন কি কি রেসিপি আমার কাছে জানতে চান বা দেখতে চান, অবশ্যই অবশ্যই করে দেখতেই চান তো দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা কি রেসিপি চাইছেন। আপনাদের মনোনীত আপনাদের অবশ্যই অবশ্যই ইচ্ছা পূরণ করার আমি চেষ্টা করব। তো চলুন আগামী আবার একটি পর্বে আপনাদের সামনে হাজির হয়ে যাব।